নমস্কার শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদের দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারে এডুকেশন বা শিক্ষাবিজ্ঞান বিষয়ে শিক্ষায় রাশিবিজ্ঞান বলে যে অধ্যায়টা আছে, তো সেখান থেকে বিন্যস্ত রাশিমালা বা গ্রুপ ডাটার ক্ষেত্রে গড় বা মিন কীভাবে নির্ণয় করতে হয় সে সম্পর্কে আলোচনা করব। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। আর একটা কথা বলে রাখি, তোমাদের দ্বাদশ শ্রেণী চতুর্থ সেমিস্টারের এডুকেশন বা শিক্ষাবিজ্ঞান বিষয়ের শিক্ষায় রাশিবিজ্ঞান বলে যে অধ্যায়টা আছে, তো সেই অধ্যায়টার জন্য এই চ্যানেলে একটা আলাদা প্লেলিস্ট তৈরি করা আছে এবং সেই প্লেলিস্টটার নাম হলো দ্বাদশ শ্রেণী চতুর্থ সেমিস্টার শিক্ষায় রাশিবিজ্ঞান বলে। তো সেই প্লেলিস্ট থেকে তোমরা ভিডিওগুলো দেখে নিতে পারো, কারণ এই চ্যানেলের মধ্যে আরও অনেক অন্যান্য ভিডিও আছে, সেগুলো তোমাদের খুঁজে পেতে অসুবিধা হতে পারে তার মধ্য থেকে। তো তোমরা এই প্লেলিস্টে গিয়ে ভিডিওগুলো দেখে নেবে। বিন্যস্ত রাশিমালা বা গ্রুপ ডাটার ক্ষেত্রে গড় বা মিন নির্ণয় করার পদ্ধতি আলোচনা করার আগে আমাদের কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ সম্পর্কে একটু ধারণা নেওয়া দরকার। অর্থাৎ কেন্দ্রীয় প্রবণতার পরিমাপকে কভাগে ভাগ করা যায়, তো সেটা একটু জেনে নেওয়া যাক। দেখো, কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ বা মেজারমেন্ট অফ সেন্ট্রাল টেন্ডেন্সিকে মূলত তিনটি ভাগে ভাগ করা যায়। একটা হলো গড় বা মিন, আর একটা হলো মধ্যমান বা মিডিয়ান, আর আরেকটা হলো ভূশিষ্ঠক বা মোড। ঠিক আছে, গড় নির্ণয়ের ক্ষেত্রে দুরকম পদ্ধতি আছে, একটা হচ্ছে আনগ্রুপড বা অবিন্যস্ত রাশিমালা, আর একটা হলো গ্রুপ বা বিন্যস্ত রাশিমালা। মানে আনগ্রুপড এবং গ্রুপ ডাটার ক্ষেত্রে গড় নির্ণয় করার পদ্ধতি আছে। মধ্যমানের ক্ষেত্রেও এক, আনগ্রুপড এবং গ্রুপ ডাটার ক্ষেত্রেও মধ্যমান নির্ণয় করার পদ্ধতি আছে, এবং ভূশিষ্ঠক বা মোড নির্ণয় করার ক্ষেত্রেও একইভাবে আনগ্রুপড বা অবিন্যস্ত এবং গ্রুপড বা বিন্যস্ত রাশিমালার ক্ষেত্রেও ভূশিষ্ঠক নির্ণয় করার পদ্ধতি আছে। তো এর পূর্বের ক্লাসে আমরা আনগ্রুপ ডাটা বা অবিন্যস্ত রাশিমালা থেকে কিভাবে গড় নির্ণয় করতে হয় সেটা জেনেছি। আজকে মূলত গ্রুপ ডাটা বা বিন্যস্ত রাশিমালা থেকে গড় কিভাবে নির্ণয় করতে হয় তো সে সম্পর্কে জানবো আমরা।
দেখো, তোমাদের এখানে একটা উদাহরণ দিয়েছি যে নিম্নের তালিকায় একটি শ্রেণীর 50 জন শিক্ষার্থীর ইংরেজি পরীক্ষায় প্রাপ্ত নম্বরের বন্টন দেওয়া আছে, শিক্ষার্থীদের প্রাপ্ত নম্বরের গড় নির্ণয় করো। দিয়ে এখানে তোমার দেওয়া আছে শ্রেণী বা ক্লাস, তো শ্রেণী বা ক্লাসগুলো এখানে পরপর দেওয়া আছে, আর পরিসংখ্যা বা ফ্রিকোয়েন্সিগুলো এখানে পরপর দেওয়া আছে। দেখো, তোমাদের প্রশ্নের মধ্যে কি বলেছে না গড় বের করতে বলেছে। তো আমরা আগে আলোচনা করেছি যে গড় দুরকমভাবে নির্ণয় করা যায়, একটা হচ্ছে আনগ্রুপড বা অবিন্যস্ত রাশিমালার ক্ষেত্রে, আর আরেকটা হলো তোমার গ্রুপড বা বিন্যস্ত রাশিমালার ক্ষেত্রে। তো প্রশ্নটা দেখে আমরা কিভাবে বুঝবো যে এটা বিন্যস্ত রাশিমালা না অবিন্যস্ত রাশিমালা? দেখো, যখন তোমার প্রশ্নের মধ্যে এরকম ছক আকারে থাকবে প্রশ্নটা, হ্যাঁ, এরকম নির্দিষ্ট ছক আকারে থাকবে, শ্রেণী, ক্লাস, তারপর 55 থেকে 59, মানে এরকম উদাহরণ দিয়ে দিয়ে আর কি, পরপর ছক আকারে থাকবে, পরিসংখ্যাগুলো ছক আকারে থাকবে, তখন সেটাকে আমাদের ধরে নিতে হবে বিন্যস্ত রাশিমালা বা গ্রুপ ডাটা, ঠিক আছে। আর যখন সংখ্যাগুলো 7, ধরো 7, 2, 5, 8, 9 এরকম দিয়ে প্রশ্ন দেওয়া থাকবে, তখন সেটাকে ধরে নিতে হবে অবিন্যস্ত রাশিমালা, ঠিক আছে। তো অবিন্যস্ত রাশিমালা কিভাবে নির্ণয় করতে হয় তা আমরা আগে জেনেছি। তো এটা হলো কি না, এটা হচ্ছে বিন্যস্ত রাশিমালা। তো বিন্যস্ত রাশিমালার গড় নির্ণয় করার জন্য সবার প্রথম যে কাজটা করতে হবে সেটা হলো আমাদেরকে এখানে 3-4টে ছক করতে হবে। দেখো, এখানে আছে কি না ক্লাস বা শ্রেণী, তাহলে এখানটায় আমরা লিখবো কি না ক্লাস, ঠিক আছে, এখানটায় ক্লাস বা শ্রেণী, এটা আমি বোঝানোর জন্য লিখছি, যে কোনো একটা লিখবে ক্লাস বা শ্রেণী। প্রথমে হবে ক্লাস বা শ্রেণী, তারপর হবে এফ বা ফ্রিকোয়েন্সি পরিসংখ্যা, ঠিক আছে, এফ বা পরিসংখ্যা, তারপর আসছে তোমার এক্স ড্যাশ, আর শেষে আসছে এফ এক্স ড্যাশ, ঠিক আছে। তাহলে এখানে বিন্যস্ত বা গ্রুপ ডাটার গড় বা মিন নির্ণয় করার জন্য আমাদেরকে চারটে ছক করতে হচ্ছে, ঠিক আছে। প্রথমে আসছে ক্লাস বা শ্রেণী, তারপর হচ্ছে এফ ফ্রিকোয়েন্সি বা পরিসংখ্যা, তারপর হচ্ছে এক্স ড্যাশ, আর একটা হচ্ছে এফ এক্স ড্যাশ।
তো এখানে ক্লাস বা শ্রেণীর মধ্যে যে সংখ্যাগুলো আছে, তো এই সংখ্যাগুলো আমরা কি এখানে লিখব, ঠিক আছে। দেখো এখানে যে সংখ্যাগুলো আছে 55 থেকে 59, 50 থেকে 54, 45 থেকে 49, তো এগুলো আমরা পরপরও লিখতে পারি। তো এগুলো যখন আমরা পরপর লিখব, পরিসংখ্যাগুলো আমরা এখানে পরপর লিখব, কিন্তু আমি বোঝার সুবিধার্থে বা আমার নিজের সুবিধার্থে আমি কিন্তু ছোট থেকে বড় রাশিগুলো লিখবো। দেখো 10 থেকে 14, 15 থেকে 19, 20 থেকে 24, 25 থেকে 29, আমি এরকম করে লিখবো, ঠিক আছে। তাহলে সবার প্রথমে আছে কত না 10 থেকে 14, এরকম করেও লেখা যাবে। 55 থেকে 59, 50 থেকে 54, মানে বড় থেকে ছোট এরকম করেও লেখা যাবে, কিন্তু আমি এটা ছোট থেকে বড় লিখছি। 10 থেকে 14, প্রথমে আসছে 10 থেকে 14, তারপর আসছে 15 থেকে 19, 20 থেকে 24, 25 থেকে 29। তো এই এখানে যে সংখ্যাগুলো আছে এগুলো আমরা কিন্তু এখানে পরপর করে লিখছি, ঠিক আছে। তো এখানে ক্লাস বা শ্রেণীগুলো আমরা এখানে পরপর করে এখানে লিখেছি, ঠিক আছে। তো যেহেতু সংখ্যাগুলো আমরা এই দিক থেকে লিখেছি, তাহলে পরিসংখ্যাগুলো এই দিক থেকে লিখব। তাহলে সবার প্রথমে আছে কত না 1, তারপর আছে 3, তারপর আছে 4, 4-এর পর 5, 7, 11, 6, 7, 4 এবং 2, ঠিক আছে। তো এটা গেল ক্লাস এবং পরিসংখ্যা। এরপর আসছে এক্স ড্যাশ। তো এক্স ড্যাশ বের করার নিয়ম কি? তো এক্স ড্যাশ বের করতে হলে সবার প্রথমে আমাদের এই যে ফ্রিকোয়েন্সি বা পরিসংখ্যা আছে, এই পরিসংখ্যাটার দিকে আগে তাকাতে হবে। দেখো এই পরিসংখ্যাটার মধ্যে সবথেকে বড় রাশি কোনটা আছে? তো এই পরিসংখ্যাটার মধ্যে সবথেকে বড় আছে 11। এটা আমি দাগ দিচ্ছি, তোমরা পরীক্ষার খাতায় দাগ দেবেন, এটা আমি বোঝার সুবিধার্থে দাগ দিচ্ছি। তো এই পরিসংখ্যাটার মধ্যে সবথেকে বড় আছে 11, তাহলে এখানটায় আমরা কি লিখবো না 0 লিখব। দিয়ে এই দিকটায় লিখবো -1, -2, -3, -4, -5, আর নিচের দিকে লিখবো 1, 2, 3 এবং 4। এখানে একটা জিনিস খেয়াল রাখবে, যদি আমরা এই ক্লাস বা শ্রেণীগুলোকে আমরা বড় থেকে ছোট, মানে এই যে বড় থেকে ছোট এরকম করে করে লিখি, তখন কিন্তু আমাদের এটা উল্টে যাবে, ঠিক আছে? এটা আমি ছোট থেকে বড় মানে এই দিক থেকে করেছি বলে আমাদের উপরের দিকে -1, -2, -3, -4, -5 হয়ে গেছে। কিন্তু যখন আমরা এটাকে এরকম করে লিখবো এখানেতে ক্লাসগুলোকে, মানে বড় থেকে ছোট পরপর করে লিখবো 55 থেকে 59, 50 থেকে 54, তখন কিন্তু এটা ঘুরে যাবে। তখন উপরের দিকে হবে 1, 2, 3, 4, 5, আর নিচের দিকে হবে -1, -2, -3, -4, ঠিক আছে? তো এই জিনিসটা তোমরা খেয়াল রাখবে, ঠিক আছে? তো এরপর হচ্ছে এফ এক্স। এফ এক্স মানে দেখো এফ আর এক্স এর গুণফল, এফ আর এক্স এর গুণফল। দেখো এখানে 11 সাথে 0, তাহলে এখানে কত হবে না 0, -7, 5 দুগুণে 10, -10, -12, -12, -5, ঠিক আছে? -5, -12, -12, -10, ঠিক আছে? -7, 7 গুণিত -1 সমান হচ্ছে 7, -7। তারপরে 6-এর সাথে 1 গুণ করলে হবে 6, 7-এর সাথে 2 গুণ করলে হবে 7 দুগুণে 14, 4-এর সাথে 3 গুণ করলে হবে 4 3 12, আর 4-এর সাথে 2 গুণ করলে হবে 4 দুগুণে 8, ঠিক আছে? তো এটা হলো আমাদের মূল ছক। এর উপর ভিত্তি করেই আমাদের পরবর্তী ধাপটা হবে আর কি। আর এখানটাতে আমরা পরিসংখ্যানের জায়গায় এখানটায় একটা জায়গায় লিখতে হবে এন। এন মানে মোট পরিসংখ্যান, ঠিক আছে? এগুলোকে যোগ করে যত হবে সেটা হবে এন, ঠিক আছে? দেখো এগুলোকে যোগ করে আমাদের কত হচ্ছে, এগুলোকে যোগ করে আমাদের হচ্ছে 50, ঠিক আছে? আর এই জায়গায় একটা জিনিস লিখতে হবে, এই জায়গায় লিখতে হবে তোমাদের summation F X dash. Summation F X dash মানে দেখো এখানে শূন্যর আগে এই সংখ্যাগুলোকে একবার যোগ করব এবং শূন্যর পরে এই সংখ্যাগুলোকে একবার যোগ করব, দিয়ে তোমার যোগ বিয়োগ করে যেটা বেরোবে সেটা এখানে করে বস করাতে হবে। দেখো তোমার শূন্যর আগে এই যে পরিসংখ্যাগুলো এফ এক্সগুলো আছে -7, -10, -12, -12, -5, তো এগুলোকে আমরা যোগ করে পাচ্ছি কত না -46। তো এগুলোর জন্য তোমরা ক্যালকুলেটর ব্যবহার করবে, ঠিক আছে? তোমাদের পরীক্ষার হাতে ক্যালকুলেটর ব্যবহার করতে দিবে।
তাহলে শূন্যর আগে যে সংখ্যাগুলো আছে -7, -10, -12, -12, 5, তাহলে এখানে আমরা পাচ্ছি -46। আর শূন্যর পরে যে সংখ্যাগুলো আছে 6, 14, 12, 8, এখানে আমরা পাচ্ছি 40। তাহলে -46-এর সাথে 40 বিয়োগ করলে কত হবে না -6, ঠিক আছে। তাহলে এখানে আমরা পাবো -6। তাহলে সামেশন এফ এক্স ড্যাশের মান পেলাম আমরা কত না -6, ঠিক আছে। তো এটাকে আমি মুছে দিচ্ছি, এটা বোঝানোর জন্য করেছিলাম, এটাকে আমি মুছে দিচ্ছি। গ্রুপ ডাটা বা বিন্যস্ত রাশিমালার ক্ষেত্রে গড় নির্ণয় করার যে সূত্র আছে সেই সূত্রটা এরপর আমরা প্রয়োগ করব। দেখো, গ্রুপ ডাটা বা বিন্যস্ত রাশিমালার ক্ষেত্রে গড় নির্ণয় করার যে সূত্র আছে সেটি হচ্ছে গড় বা মিন সমান A M plus summation F X dash by N into I, ঠিক আছে। গ্রুপ বা বিন্যস্ত রাশিমালার ক্ষেত্রে গড় নির্ণয় করার বা মিন নির্ণয় করার যে সূত্র সেটি হচ্ছে A M plus summation F X dash by N into I. তো সবার প্রথমে আসছে এ এম। এম কীভাবে বের করতে হবে? তো এম বের করার নিয়ম হলো, আমরা এই যে যদি বড় ফ্রিকোয়েন্সিটার দিকে তাকাই, দেখো এই যে বড় ফ্রিকোয়েন্সির মধ্যে এই যে পরিসংখ্যা আছে আর কি, পরিসংখ্যা বা ফ্রিকোয়েন্সি, তো এটার মধ্যে সব থেকে বড় আছে কত না 11, ঠিক আছে। তো 11 সোজাসুজি যে ক্লাস বা শ্রেণী আছে তো সেদিকে আমরা তাকাবো। তো এখানে কত আছে না 35 আর 39, ঠিক আছে। তাহলে 35 আর 39 এখানটা বোঝানোর জন্য করছি, 35 যুক্ত 39, তো এটাকে যোগ করবো আগে, ঠিক আছে। আর এখানে যোগ করে হচ্ছে কত 74। তো এটাকে 2 দিয়ে ভাগ করব। তো এম বের করার নিয়ম কি না, এম বের করার নিয়ম হলো এই যে বড় ফ্রিকোয়েন্সি, এখানে এই যে ফ্রিকোয়েন্সি বা পরিসংখ্যা আছে বড় ফ্রিকোয়েন্সি, তার সোজাসুজি যে ক্লাস বা শ্রেণী আছে তো সেটাকে কি করতে হবে, সেই দুটোকে যোগ করতে হবে, সেই দুটোকে যোগ করে 2 দিয়ে ভাগ করতে হবে। তাতে যেমনই পরিসংখ্যা থাকে, যেমনই পরিসংখ্যা বলছি, যেমনই ক্লাস বা শ্রেণী থাক বা স্কোর থাক, ঠিক আছে। তাহলে এখানে আমরা কি করেছি না 35-এর সাথে 39 যোগ করেছি, দুটোকে যোগ করেছি, দিয়ে 2 দিয়ে ভাগ করছি। তো 2 দিয়ে ভাগ করে কত পাচ্ছি না 2 3 6, 2 7 14, তাহলে আমরা পাচ্ছি কত না 37। তাহলে এম এর মান পেলাম 37।
এম এর মান পেলাম 37। এরপর সামেশন এফ এক্স ড্যাশের মান বের করব। দেখো সামেশন এফ এক্স ড্যাশের মান আমরা ইতিপূর্বে পেয়ে গেছি, কত পেয়েছি? সামেশন এফ এক্স ড্যাশের মান পেয়েছি -6। তাহলে এখানটা লিখবো -6 বাই এন, এন মানে মোট পরিসংখ্যা, এন মানে মোট পরিসংখ্যা। তাহলে এখানে আমরা মোট পরিসংখ্যা কত পেয়েছি না 50 পেয়েছি, ইন্টু I, I মানে ইন্টু I, I মানে তোমার ইন্টারভেল বা ব্যবধান। এই যে ক্লাস বা শ্রেণীগুলো আছে, দেখো 10 থেকে 14, 15 থেকে 19, 20 থেকে 24, 25 থেকে 29, এগুলো কত শ্রেণী ব্যবধানে আছে? দেখো কত আছে না 10, 11, 12, 13, 14, 5 শ্রেণী ব্যবধান আছে। 10-এর পর থেকে সংখ্যাটাকে কিন্তু ধরা চলবে না, ঠিক আছে? এটা তোমরা খেয়াল রাখবে, এটা এই জায়গাটা অনেকে ভুল করে। তাহলে কি ধরতে হবে না 10, 11, 12, 13, 14। স্ট্যাটিস্টিকের ক্ষেত্রে কিন্তু এটা নিয়ম, মানে এখানে যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা থেকেই তোমার ধরতে হবে 10, 11, 12, 13, 14। তাহলে 5 শ্রেণী ব্যবধান আছে। তাহলে এখানে আয়ের মান পেলাম কত না 5। এরপর তোমরা কি করবে না ক্যালকুলেটারের সাহায্যে এগুলোকে যোগ বিয়োগ গুণ ভাগ করে যেটা বেরোবে তো সেটাকে বের করবে। তাহলে এখানটা আমরা লিখছি 37 প্লাস, দেখো এখানটা তোমার ক্যালকুলেশন করে দাঁড়াচ্ছে -3 আর 5। তাহলে -3কে যদি 5 দিয়ে ভাগ করি তাহলে আমাদের দাঁড়াচ্ছে কত না -0.6, ঠিক আছে। তাহলে মাইনাস আর প্লাস, দেখো এখানে যদি মাইনাস আর প্লাস, মাইনাসে মাইনাসে প্লাসে কী হয় না মাইনাস হয়, এই জায়গাগুলো তোমরা ঠিক রাখবে। তাহলে মাইনাসে প্লাসে মাইনাস হয়, তাহলে কি হচ্ছে না 0.6, এখানে 0.6। তাহলে -3কে আমি যদি 5 দিয়ে ভাগ করি সেক্ষেত্রে আমার আসছে কত না -0.6, ঠিক আছে। তাহলে এখানে মাইনাসের সাথে প্লাস যদি এ করি মাইনাসে প্লাসে মাইনাস হয়, তাহলে এখানে কি -6টা এখানে বসে গেল। তো এরপর এটাকে ক্যালকুলেশন করে যেটা বেরোবে সেটা। তো এগুলোর জন্য তোমরা অবশ্যই ক্যালকুলেটার ব্যবহার করবে, পরীক্ষার খাতায় তোমাদের স্ট্যাটিস্টিক্সের ক্ষেত্রে ক্যালকুলেটার ব্যবহার করতে দেবে, তো ক্যালকুলেটারের সাহায্যে তোমরা এটাকে করবে। তাহলে এখানটা আমাদের কত দাঁড়াচ্ছে না 36.4, ঠিক আছে। তো এটাই হলো তোমাদের উত্তর। তো এরপর তোমাদের এখানে উত্তরটা লিখতে হবে, অতএব শ্রেণীর শিক্ষার্থীরা গড়ে 36.4 নাম্বার পেয়েছে। ঠিক আছে, ঠিক আছে, তোমাদের এটাই হলো তোমাদের অবিন্যস্ত, অবিন্যস্ত বলছি, বিন্যস্ত বা গ্রুপ ডাটার ক্ষেত্রে গড় বা মিন নির্ণয় করার নিয়ম বা পদ্ধতি। আর এই ভিডিও যদি তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হয় তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। তো আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি, পরের এপিসোডে আবার দেখা হবে।